হাজী শাহবাজ রহমতুল্লাহ আলাইহির মাজার ও মসজিদ। এটি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের রমনা এলাকায় অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মোগল শাসনামলে শাহজাদা আজমের সময়কালে 1979 খ্রিস্টাব্দে এটি নির্মিত হয়। মসজিদটি হাইকোর্টের পিছনে এবং তিন নেতার মাজারের পূর্ব পার্শ্বে অবস্থিত। এর চত্বরে হাজী শাহবাজের সমাধি অবস্থিত। দৈর্ঘ্যে মসজিদটি 68 ফুট ও প্রস্থে 26 ফুট। এতে তিনটি গম্বুজ রয়েছে। ঐতিহাসিক মুনতাসির মামুনের মতানুসারে হাজী শাহবাজ ছিলেন একজন অভিজাত ধনী ব্যবসায়ী, যিনি কাশ্মীর হতে সুবাহ বাংলায় এসে টঙ্গী এলাকায় বসতি স্থাপন করেন। 1979 সালে তিনি জীবিত থাকাকালেই এই মসজিদ ও নিজের মাজার নির্মাণ করেন। তৎকালে সুবাহদার ছিলেন শাহজাদা মুহাম্মদ আজম। মসজিদ ভবনটির স্থাপত্যে উত্তর ভারতীয় মোগল রীতি লক্ষ্য করা যায়। মসজিদটি আয়তক্ষেত্রাকার এবং অভ্যন্তরে মসজিদটি তিনটি সমান বিভাগে বিভক্ত, যার প্রতিটিতে ছাদসহ একটি পেঁয়াজ গম্বুজ রয়েছে। মসজিদের পূর্ব বহির্ভাগে তিনটি খিলান রয়েছে এবং উত্তর ও দক্ষিণ বহির্ভাগে একটি খিলান রয়েছে। নামাজ কক্ষে তিনটি আধা অষ্টভুজাকৃতির মিহরাব রয়েছে। কেন্দ্রীয় মিহরাবটি বৃহত্তর। 1950 সালে পাকিস্তান প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদটিতে সংস্কারের কাজ করে। এটিকে জ্বিন মসজিদ এবং জোড়া মসজিদ হিসেবেও বলা হয়। জানা যায়, এখানে কোনো জিনে ধরা মানুষকে নিয়ে আসলে তার উপর থেকে বদজিনের আছর সরে যায়, যার জন্য একে জ্বিন মসজিদ বলেও আখ্যায়িত করা হয়। এই মসজিদের ঠিক পূর্ব পাশেই অবস্থিত হাজী শাহবাজ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, যা প্রায় দেখতে সেই মসজিদটির মতোই, যার জন্য লোকজন সেটিকেও মসজিদ বলে মনে করে, যার জন্য একে জোড়া মসজিদ বলেও আখ্যায়িত করা হয়।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।